নমস্কার। রাজ্যের অর্থ কমিশন নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। রাজ্যে অর্থ কমিশনের চেয়ারম্যান সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মঙ্গলবার রাজ্যে আসছেন অর্থ কমিশনের চেয়ারম্যান নন্দকিশোর সিং। নবান্ন সূত্রের খবর, অর্থ কমিশনের চেয়ারম্যান রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্য সচিব মনোজ পন্থ, অর্থ সচিব প্রভাত মিশ্র সহ উচ্চ পদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও তার সাক্ষাতের সম্ভাবনা রয়েছে। ষোড়শ অর্থ কমিশন নিয়ে রাজ্যের মতামত জানতেই চেয়ারম্যান সহ অর্থ কমিশনের সদস্যরা কলকাতায় আসছেন বলে জানা গিয়েছে। নবান্নের এক শীর্ষকর্তা জানিয়েছেন, আগামী 5 বছরের জন্য কেন্দ্রীয় সরকার রাজ্যকে যে অর্থ বরাদ্দ করবে তার রূপরেখা তৈরির লক্ষ্যেই বিভিন্ন রাজ্যের সঙ্গে আলোচনা চালাচ্ছে অর্থ কমিশন। বৈঠকে রাজ্যের তরফ থেকে অর্থ কমিশনের কাছে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হবে। এখন বিষয়টা হচ্ছে যে অর্থ কমিশনের বিভিন্ন সদস্য রাজ্যের বিভিন্ন রাজ্যে যাচ্ছেন, যে সেই রাজ্যের দাবি দাওয়া তুলে ধরার জন্য সেই রাজ্যগুলো প্রস্তুত রয়েছে এবং সেই দাবি দাওয়া তাদের সামনে তুলে ধরলে সেই মতো হয়তো বেশ কিছু বন্দোবস্ত বা বেশ কিছু দাবি দেওয়ার সমাধান কিন্তু হবে। যাই হোক, এই অর্থ কমিশনের সদস্যরা রাজ্যে আসছেন এবং রাজ্যের যে বিভিন্ন সংকট রয়েছে বা বিভিন্ন সমস্যা রয়েছে সেগুলি দূরীভূত হবে আশা করা যায়। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।